তোমরা গরুর দুধ খাও, তবে মাংস খাও না কেন? গরুর চামড়া দিয়ে তৈরি জুতো কেন পায়ে দাও? ওটাও তো অশুদ্ধ। আপনারা এবং আমরা সকলেই মায়ের দুধ পান করি, কিন্তু এই জন্য নিশ্চয়ই মায়ের মাংস খাবো না। শিশুকালে আমরা মায়ের দুধের পাশাপাশি গরুর দুধও পান করি, তাই গরুকেও মাতৃরূপে ভালোবাসি, সেই জন্য গরুর মাংস খাই না। এছাড়া আমাদের ধর্মেও এই উপকারী প্রাণীকে হত্যা করতে নিষেধ করা হয়েছে। সনাতন ধর্মে কিছু বিষয় সর্বদা শুদ্ধতার স্থানে রাখা হয়েছে, যেমন দাঁত অশুদ্ধ, কিন্তু হাতির দাঁত শুদ্ধ। চামড়া অশুদ্ধ, কিন্তু হরিণের চামড়া শুদ্ধ। একটি হরিণের মৃত্যুর পর তার চামড়া ব্যবহার করা হতো। গরুর চামড়া অশুদ্ধ হলেও গরুর মৃত্যুর পর যদি তার চামড়া সমাজ কল্যাণের কাজে আসে, তখন স্বয়ং সেটা শুচি স্থান লাভ করে। সনাতন ধর্মের মাহাত্ম্য এখানেই। সমাজ কল্যাণে কোনো কিছু যদি ধর্মের বিপরীতে যায়, তবুও সেটি গ্রহণযোগ্য। যেমন মিথ্যা বলা পাপ, কিন্তু কারো জীবন বাঁচাতে মিথ্যা বলা যাবে। এটাকে আপৎকালীন ধর্ম বলা হয়। বর্তমান বাজারে অধিকাংশ জুতা চামড়ার তৈরি। এই জুতা পায়ে দিলে মানুষের পা সুস্থ থাকে, তাই এটি গ্রহণ করা যায় আপাতকালীন ধর্ম বা সমাজ কল্যাণের দৃষ্টিতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।